হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চুমকি রান্নাঘর থেকে স্বাগতম। তা আজ আপনাদেরকে একটি জিনিস দেখাবো। আমরা মুরগির গিলা কলিজা পা নিয়ে অনেক সময় বিপদে পড়ে যাই যে এতগুলি জমে গিয়েছে কি করব। অনেক সময় আমরা মুরগির সাথে দিয়ে ফেলি, কেউ আবার জমিয়ে রাখি। তো সাধারণত কষিয়ে খাওয়া হয় এটা। তো আমি আজকে আপনাদেরকে এটা ছোলার ডাল দিয়ে রান্না করে দেখাবো। এটা রান্না করতে আমাদের যা যা লাগবে সেগুলি হলো, মুরগির গিলা কলিজা পার জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম ছোলার ডাল, নিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, চারটা এলাচ, দুটা দু টুকরা দারচিনি ভেঙে নিয়েছি, লং দিয়েছি। ছোলার ডালের সাথে ছোলার ডাল রান্না করে লংটা খুব ভালো যায়, জন্য আমি লং দিয়েছি। তেল নিয়েছি এক কাপ, আদা বাটা দিব দুই টেবিল চামচ, রসুন বাটা দিব দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এবার আমি এটা কষাতে থাকবো, একদম বাদামি করে কষাবো। এখানে আমি কোনো জিরে বাটা ব্যবহার করছি না, আমি মাঝারি আছে এটা আমি এখন অনেকক্ষণ কষাবো। দেখুন এটি কেমন কালারটা কেমন বাদামি হয়ে গিয়েছে। এবার আমি দুটো তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দু চা চামচ মরিচের গুঁড়া। আমার মরিচের গুঁড়াটি ঝাল খুবই কম, যার জন্য আমি দু চামচ দিচ্ছি। আপনাদেরটা যদি ঝাল বেশি হয়ে থাকে তাহলে একটু কম দিবেন। আমি আবার এটাকে নাড়াচাড়া করব। এবার আমি আবার একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার আমি এটাকে তেলের উপরে নিয়ে আসবো। আমি গিলা কলিজাগুলো আর মুরগির পা গুলো দিয়ে দিচ্ছি। বলে রাখছি, আমার এটা কিন্তু বাচ্চা মুরগি, বাচ্চা মুরগি বা ফার্মের মুরগি হলে কলিজা গিলাগুলো আর পা সহ একসাথে দিয়ে দিবেন। আর যদি বেশি বড় মুরগি হয় তাহলে আপনারা পাগুলি বা পা বা পাখাইগুলি আগে আলাদা আগে সিদ্ধ করে আগে একটু কষিয়ে নিয়ে তারপর গিলা কলিজাটা দিবেন। আমি এখন এটাকে দশ মিনিট কষানোর জন্য ঢাকা দিয়ে দিব।
দশ মিনিট হয়ে গিয়েছে, দেখুন পুরো কষে একদম তেলটা উপরে উঠে গিয়েছে। এখন আমি এই ঠিক এই সময় আমি একটু লবণ দিয়ে দিব। লবণটা যার যার স্বাদ মতো দিবেন। আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি, আরেকটু দিয়ে দিচ্ছি। এখন আমি মুগ ডাল, এখন আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি। আমি আবার এটাকে ডাল সহ দশ মিনিট কষাবো। আবার তেলের উপরে আসবে, তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে একবার নাড়া দিব। হালকা করে নাড়া দিবেন যেন ডালটা ভেঙে না যায়। আমি ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি জিরা ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়া দিব। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা কম দিবেন, কারণ এটা একটু মাখা হবে। দেখুন কালারটা। এটা এই রান্নাটা পুরোটাই আমি সিলভারের ডেকচিতে করলাম, আমার মা দাদি খালাদের মতো। তো এখন সামান্য একটু গোলাপ জল, আধা চামচেরও কম, এক দুই ফোঁটা, দুই ফোঁটা গোলাপ জল দিয়ে দিবেন। দুই ফোঁটা গোলাপ জল বা কেওড়া জল যেটা আপনারা দেন সেটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এটা আপনারা সকালে রুটি বা পরোটার সাথে মানে খুবই ভালো যায়। এটা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে, আপনারা করে দেখবেন। তো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গিয়েছে, দেখুন হালকা ঘন হয়ে এসছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আমি পুরা রান্নাটাই ইয়ে মাঝারি আঁচে করেছি, পুরা রান্নাটাই আমি মাঝারি আঁচে করেছি। এখন আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি কাঁচামরিচ ছড়িয়ে দিব। এখানে আমি অনেকগুলি কাঁচামরিচ ব্যবহার করেছি। এই রান্নাতে কাঁচামরিচটা খুব যায়। আমি এখন লো থেকে আরেকটু বেশি দিয়ে আবারও পাঁচ মিনিট রাখবো।
পাঁচ মিনিট হয়ে গিয়েছে। দেখুন মরিচের একটা ফ্লেভার বেরিয়েছে, অনেক সুন্দর গন্ধ। এটা আপনারা পরোটা বা রুটির সাথে সকালবেলা নাস্তায় অনেক বেশি মজা পাবেন খেতে। তো দেখুন আমার ডালগুলিও মাঝারি আছে, এটা ভেঙেও যায়নি, আবার বেশি শক্তও থাকেনি। ঝোলটাও কেমন একটু ঘন ঘন দেখুন এভাবে, কারণ একটু ঝোল না থাকলে পরে আপনারা রুটি বা পরোটা খেতে ভালো লাগবে না। এখানে আমার রান্না শেষ। আমি এখন চুলাটা বন্ধ করে এই দমে আরও পাঁচ মিনিট রেখে দিব। চুলাটা বন্ধ করে দিলাম, দমে পাঁচ মিনিট থাকবে। আমার বুটের ডাল দিয়ে মোরগের গিলা কলিজা পা রেডি। দেখুন কালারটা কত সুন্দর, এই যে এরকম গ্রেভি, না ঘন না পাতলা। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।